আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ। ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম। কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহা ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ ওয়া ইয়াগফির লাকুম যুনুবাকুম ওয়াল্লাহু গফুরুর রহিম। قال سيدنا وحبيبنا رسول الله صلى الله عليه وسلم: كل أمر ذي بال لا يبدأ فيه بسم الله فهو أقطع. صدق الله مولانا العظيم وصدق رسوله النبي الأمي الكريم ونحن على ذلك لمن الشاهدين والشاكرين والذاكرين والحمد لله رب العالمين. رب زدني علما، رب اشرح لي صدري ويسر لي أمري واحلل عقدة من لساني يفقهوا قولي. رب يسر ولا تعسر وتمم علينا بالخير. সবাই মহব্বতে দুরূদ পড়ো। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মদ, আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মদ। আস্তাগফিরুল্লাহ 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 ওয়া আতুবু ইলাইহি, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। আলহামদুলিল্লাহ, আজ হলো আটই আগস্ট, পবিত্র জুমার দিন। আসরের নামাজের পরে দোয়া কবুলের সময় আল্লাহ তাআলা আমাকে, তোমাকে, আমাদের সবাইকে সব কাজ থেকে ফারেক করে এই গুরুত্বপূর্ণ সময়, জুমার দিনের সময় আল্লাহ তাআলা আমাদেরকে দ্বীনি মজলিসে, দ্বীনি হালাকায় বসার তৌফিক দিচ্ছেন, সেজন্য দিল থেকে শুকরিয়া আদায় করি, আলহামদুলিল্লাহ। সাথে সাথে জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রওজা মুবারকে লক্ষ কোটি গুণ দুরূদের হাদিয়া পেশ করি, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। যে কথাগুলা বলা হবে আল্লাহ তাআলা আমাকে, আমাদের সবাইকে আমলের নিয়তে বলার এবং শোনার সাথে সাথে মানার তৌফিক তাকদীর দান করেন, সবাই বলি আমিন। আমি কোরআনে কারীমের একটা আয়াতে কারিমা তেলাওয়াত করেছি, সূরা আলে ইমরানের একত্রিশ নম্বর আয়াত। আল্লাহ তাআলা বলেন, হে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, দুরূদ শরীফ পড়ল না সবাই? আপনি বলে দেন, তোমরা যদি আল্লাহকে ভালোবাসতে চাও, কাকে? আমরা সবাই আল্লাহকে ভালোবাসতে চাই, জবান খুলে বলো। তো আল্লাহ বলেন ফাত্তাবিউনি, হে নবী আপনি বলে দেন সে যেন আমার অনুসরণ অনুকরণ করে, তাহলে হবে কি, ইউহিব্বুকুমুল্লাহ, আল্লাহ তোমাকে ভালোবাসবেন। সুবহানাল্লাহ বললা না? মনে রাখবা, যে যাকে ভালোবাসে তার ভুলগুলো সে ক্ষমা করে দেয়। আল্লাহ বলেন ওয়ায়াগফির লাকুম, আমি যে তোমাকে ভালোবাসবো তোমার গুনাহগুলো আমি মাফ করে দিব। সুবহানাল্লাহ বলো। ওয়াল্লাহু গফুরুর রহিম, আল্লাহকে জিজ্ঞেস করলাম, আল্লাহ আপনি যে ক্ষমা করবেন কোন গুণে ক্ষমা করবেন? আল্লাহ বলেন আমি যে গফুর ক্ষমাশীল, আমি যে রহিম আমি দয়াশীল, এই জন্য আমি ক্ষমা করে দিব। সুবহানাল্লাহ বলো। ওলামা একরাম তার কিতাবে লিখছেন, কে লিখছেন? সবাই কথা বলো, সবাই আমার দিকে মনোযোগ হবে। ওলামা একরাম কোথায় লিখছেন? তিনটা আমল এমন আছে, কয়টা? সবাই বলো। আমরা খাতা কলমে, হাতে কলমে মুখস্থ করব, জবান এবং দিল দিয়া। কয়টা আমল?
যেই তিনটা আমল সবসময় করলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাকে যেই কোনো বাকি আমল করার উপরে, সুন্নতের উপরে চলার আল্লাহ তাআলা তৌফিক দান করবেন। কয়টা আমল? তাহলে আমরা শুরু করব ইনশাআল্লাহ। কয়টা? এক নাম্বার, প্রত্যেক ভালো কাজের শুরুতে বিসমিল্লাহ বলা। বলো সবাই, বলো বিসমিল্লাহির রহমানির বলা। হাদিসে আছে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, কুল্লু আমরিন যিবালিন লা ইউবদা ফীহি বিসমিল্লাহি ফাহুয়া আকতা। যেই কোনো ভালো কাজের শুরুতে যদি বিসমিল্লাহ না বলে তাহলে ওই কাজটা আক্তা, লেস কাটা হয়, অসম্পূর্ণ হয়, ত্রুটিযুক্ত হয়। তাহলে প্রতিটা ভালো কাজের শুরুতে আমরা কি বলবো? খাবারের শুরুতে, পানি পানের শুরুতে, মসজিদে ঢুকার শুরুতে, বের হওয়ার শুরুতে, কারোর কিলেনোর সময়, কারোর ইট দিয়ে মারানোর সময়। কালকে একজনের ইট দিয়ে মারি ফেলছে গাজীপুরে, একজনকে জবাই করে দিছে। প্রত্যেক ভালো কাজ, খারাপ কাজ না। বলো সবাই, বলো না কথা। তবে মনে রাখতে হবে, কোন খারাপ কাজ বিসমিল্লাহ দিয়ে শুরু করতে যাবে না। মাসালা দেখো, এখানে আজকের আলোচনা অনেকগুলো মাসালা আসবে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মান তাআল্লামা বাবান মিনাল ইলমি উমিলা বিহি আও লাম ইউমাল খায়রুম মিন আন তুসাল্লি আলফ রাকাআ। কেউ যদি কোনো একটা মাসালা জানে, আমল করে নাই, সুযোগ হয় নাই, আল্লাহ তাআলা শুধু জানার কারণে তার আমলনামায় এক হাজার রাকাত নফল নামাজের সওয়াব দিবেন। সুবহানাল্লাহ। বিশ রাকাত তারাবি পড়লে অবস্থা কি? পা ব্যথা হয়ে যায়, পলাই যায় আট রাকাতের পরে, মাসালা বাইর করে। আর আল্লাহ তাআলা এক এক মাসালায় কত হাজার নেকি দিবেন। তাহলে যে কোনো ভালো কাজের শুরুতে কি বলতে হবে? খারাপ কাজের শুরুতে কি বলা যাবে না? আল্লাহ না করুক, কেউ যদি চুরি করার সময় বিসমিল্লাহ বলে শুরু করে, কেউ যদি জেনা করার সময় বিসমিল্লাহ বলে শুরু করে, কেউ যদি ডাকাতি করার সময় বিসমিল্লাহ বলে শুরু করে, কেউ যদি কারোর গালি দেওয়ার সময় বিসমিল্লাহ বলে শুরু করে, ফিকহের কিতাবে লেখা আছে তার ঈমান চলে যাবে, সে বেঈমান হয়ে যাবে। নাউজুবিল্লাহ বলো। তাহলে ভালো কাজে কি ব্যবহার করবে? বিসমিল্লাহ রহমানির রহিম। আর কোন খারাপ কাজে কি ব্যবহার করা যাবে না? কোন হারাম কাজে কি ব্যবহার করা যাবে না? বলো।
বিসমিল্লাহ ব্যবহার করা যাবে না। প্রত্যেক ভালো কাজে কি ব্যবহার করতে হবে? বিসমিল্লাহ ব্যবহার করতে হবে। দেখো, আমরাও পান করি, কাফেররাও পান করে, করে না? আমরাও খাবার খাই, যারা আল্লাহকে মানে না তারাও খাবার খায়। আমাদের ভিতরে আর তাদের ভিতরে পার্থক্য কোথায়? আমরা খাওয়ার সময় বিসমিল্লাহ বলি, পান করার সময় বিসমিল্লাহ বলি, যে কোনো ভালো কাজে বিসমিল্লাহ বলি। তারা বিসমিল্লাহ বলে না। তার মানে আমরা আল্লাহকে স্বীকার করে, জেনে, বিশ্বাস করে তারপরে আল্লাহর দেওয়া নেয়ামত ভক্ষণ করি। তারাও আল্লাহর দেওয়া নেয়ামত ভক্ষণ করে, তবে আল্লাহকে মেনে নয়, আল্লাহকে অস্বীকার করে। কথা কি বুঝতেছো? বুঝো নাই কথাটা? কি বুঝলা? আমরা যেমন পান করি, বিধর্মী হিন্দুরাও পান করে না? তারা কি বিসমিল্লাহ বলে? আমরা কি বলি? তার মানে আমরা কাকে স্বীকার করতেছি? আমরা আল্লাহকে আল্লাহ বলে ঈমান এনেছি, স্বীকার করতেছি। এখানে বেশ কম। ওযু করার সময় বিসমিল্লাহ বলা, যেই ব্যক্তি প্রতিটা ভালো কাজের শুরুতে বিসমিল্লাহ বলবে, আল্লাহ তাআলা তার কাজে বরকতে ভরপুর করে দিবেন। সুবহানাল্লাহ। তাহলে আজকে থেকে আমরা প্রতিটা কাজে কি বলবো? সবাই বলে না, বিসমিল্লাহির রহমানির রহিম বলবো ইনশাআল্লাহ। বলো বিসমিল্লাহির রহমানির রহিম। এই এটা কোরআনে কারীমের আয়াত। কোরআন শরীফের সূরা কয়টা ভাই সবাই কথা বলেন? কোরআন শরীফে মোট বিসমিল্লাহির রহমানির রহিম আছে কতবার? একশো তেরো সূরা একশো তেরো বার, কিন্তু একটা সূরায় দুইবার আছে, এই হিসেবে একশো চোদ্দ বার। বলো এই হিসেবে একশো কতবার? বিসমিল্লাহির রহমানির রহিমে উনিশটা হরফ আছে, বলো কয়টা ভাই সবাই কথা বলো। যেই ব্যক্তি একবার বিসমিল্লাহির রহমানির রহিম বলো তো দেখি পড়বে, আল্লাহ তাআলা তার আমলনামায় কমসে কম একশো নব্বইটা নেকি দিবেন। সুবহানাল্লাহ বললে না? মান ক্বারা হারফান মিন কিতাবিল্লাহ ফালাহু বিহি হাসানা ওয়াল হাসানাতু বিআশরি আমসালিহা লা আকুলু আলিফ লাম মিম হারফুন বাল আলিফুন হারফুন লামুন হারফুন মিমুন হারফুন। প্রতি হরফে কয় নাকি? ওযু না থাকলে, আর যদি ওযু সহ পড়ে প্রতি হরফে পঁচিশ নেকি, যদি নামাজে দাঁড়াই পড়ে প্রতি হরফে একশো নেকি, যদি নামাজে বসে পড়ে প্রতি হরফে পঁচিশ নেকি। সুবহানাল্লাহ বললা না? এবার আসো, বিসমিল্লাহির রহমানির রহিম উনিশ বার পড়লে দুজকের উনিশ জন ফেরেশতা আছে। কয়জন? সবাই বলো না, কথা বলো না। উনিশ প্রকারের শাস্তি দিবে উনিশ জন ফেরেশতা। যেই ব্যক্তি প্রতিটা ভালো কাজে বিসমিল্লাহির রহমানির রহিম পড়বে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাকে ওই উনিশ জন দুজকের ফেরেশতা থেকে আল্লাহ তাকে হেফাজত করবেন। সুবহানাল্লাহ বলে।
যে ব্যক্তি ঘর থেকে বের হওয়ার সময়, অনেক কথা আমি বলতেছি কিন্তু মাসালা শোনো, বিসমিল্লাহির রহমানির রহিম অথবা বিসমিল্লাহি তাওয়াক্কালতু আলাল্লাহ লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ পড়ে বের হবে, আল্লাহ তাআলা তাকে তার গন্তব্যে সঠিকভাবে পৌঁছাইয়া দিবে। সুবহান আল্লাহ চাহে তো গাড়ি অ্যাক্সিডেন্ট হবে না, আল্লাহ চাহে তো সে ঢাকা যাইতে গিয়া নারায়ণগঞ্জে চলে যাবে না, সে ময়মনসিংহ যেতে গিয়া রংপুর চলে যাবে না, হয় না? আল্লাহ চাহে তো আকস্মিক কোনো বিপদ হবে না। ঘর থেকে বেরোয়ার সময় কি বলবে? বিসমিল্লাহি তাওয়াক্কালতু লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল। দেখো আরেকটা মাসালা শোনো, আমরা মুরগি জবাই করি না, গরু জবাই করি না। কেউ যদি ইচ্ছাকৃত, কোন মুসলমান মুরগি জবাই করতেছে ইচ্ছাকৃত বিসমিল্লাহ না বলে, ওই জবেটা খাওয়া জায়েজ হবে না, হারাম হবে। কি বলছি বলো সে?
হারাম হবে,
আমি কথা বুঝাইতে পারতেছি না তোমাদেরকে, আমি খুব সহজ করে কথা বলতেছি তোমাদের জন্য। কেউ যদি বিসমিল্লাহির রহমানির রহিম ইচ্ছা করে ছেড়ে দেয় গরু জবাইয়ের সময়, মুরগি জবাইয়ের সময়, তাহলে ওই প্রাণীটা খাওয়া কি হবে না?
জায়েজ হবে না,
জায়েজ হবে না। কেউ বিসমিল্লাহির রহমানির রহিম পড়তে মনে নাই, পড়তে কথা কও, কিন্তু কলিজায় আছে, জবে করে ফেলছে, ওটা খাওয়া জায়েজ হবে, কারণ সে ইচ্ছাকৃত ছাড়ে নাই।
মনে নাই, মনে নাই,
এবার দুইটা ঘটনা শুনাই। আমি এক জায়গায় প্রাইভেট পড়াইতাম ছাত্র জমানায়, পরে আমার একটা মুরগি জবে করতে দিছে। হুজুর মানুষ, ছোট মানুষ, মুরগি জবে করবো আলাদা একটা আনন্দ না? এত জোরে চাপ দিছি, কল্লা আমার হাতে, পুরো মুরগি তার হাতে। তো জবে করার পর আমি তাড়াতাড়ি চলে এসেছি, কারণ আমাদের দেশীয় ভাষায় একটা কথা ছিল যে মুরগির কল্লা যদি একবারে জবে করে আলাদা করে দেয় তাহলে খাওয়া জায়েজ নাই। আমি আর কিচ্ছু বলি নাই। পরে হুজুরদেরকে আসি জিজ্ঞেস করছি, কয় ঠিক আছে খাওয়া জায়েজ আছে, সমস্যা নেই। ছাত্র জমানায় আমি এক জায়গায় পাঁচ ওয়াক্ত নামাজ পড়াইতাম, আজান দিতাম। তো রাত্রে কারো বিয়ে বাড়ির গরু জবে করবে, আমার ঘুম থেকে উঠে নিছে। খুব বেশি বড় ছিলাম না, ছোট মানুষ, এই ষোলো সতেরো বছর বয়স হবে। তো আমি গরু জবে করছি, বিসমিল্লাহ বলতে ভুলে গেছি। পরে আমার কলিজা একটু ভয় লাগছে, হুজুরদেরকে আসি জিজ্ঞেস করছি, হুজুরা বলছে তুমি তো ইচ্ছা করে ছেড়ে দাও না, ভুলে ছেড়ে দিচ্ছ, এই জন্য কি হবে,
জবাই হয়ে যাবে,
জবে হয়ে যাবে। আমি কি বুঝাইতে পারলাম তোমাদেরকে? আল্লাহ বুঝার তৌফিক দেন, সবাই বলি আমিন। আচ্ছা, যদি বিসমিল্লাহ ইচ্ছাকৃত ছেড়ে দেয় ওইটা খাওয়া কি হবে না?
জায়েজ হবে না,
জায়েজ। আর যদি ভুলে ছেড়ে দেয়,
খাওয়া যায়।
যে কোনো ভালো কাজে কি শুরু করবে?
বিসমিল্লাহির রহমানির রহিম,
আচ্ছা, যে কোনো হারাম কাজে বিসমিল্লাহ বললে কি থাকবে না?
ঈমান থাকবে না,
ঈমান থাকবে না। আল্লাহ তাআলা আমাদেরকে বুঝার তৌফিক দান করেন, সবাই বলি আমিন।
আমিন।
বিসমিল্লাহ পড়া ছাড়া খাওয়া জায়েজ হবে না। আল্লাহ বলেন ওয়ালা তাকুলু মিম্মা লাম ইউযকার ইসমাল্লাহ কারিসমুল্লাহি আলাইহি ওয়া ইন্নাহু লাফিস, সূরা আনামের আয়াত। আল্লাহ বলেন যে ব্যক্তি বিসমিল্লাহ ছাড়া কোনো কিছু কি করবে, জবে করবে, এটা খাওয়া কি হবে না, জায়েজ হবে না। তো আমরা যে কোনো জিনিস শুরু করার আগে ভালো কাজে কি পড়বো, বিসমিল্লাহির রহমানির রহিম কি বই বলবো ইনশাআল্লাহ বলো।
ইনশাআল্লাহ।
এবার একটা গল্প শোনো, নাম হলো বাদশা হারুনুর রশিদ। কি নাম?
হারুন রশিদ।
নাম শুনছো? বাদশা হারুনুর রশিদের জমানায় একটা অলিয়া উলিয়া মাজজুব একটা মানুষ ছিল। উনি যে কোনো সময় ওনার দরবারে আসতো। একদিন বাদশা হারুন রশিদ পানি পান করতেছে, এই মুহূর্তে উনি আসছে, আসি বলে যে বাদশা একটু দাঁড়ান, পানি পরে পান করেন, আমাকে একটা প্রশ্নের উত্তর দেন। কি? আচ্ছা মনে করেন আপনার প্রচন্ড পিপাসা লাগছে, এই মুহূর্তে পুরো পৃথিবীতে এক গ্লাস পানি আছে। কয় গ্লাস বলো?
এক গ্লাস, এক গ্লাস।
এক গ্লাস পানি আছে অথবা অর্ধেক গ্লাস পানি আছে। এখন যার কাছে পানিটা আছে সে বিক্রি করবে, তবে শর্ত হলো আপনার রাজত্বের অর্ধেক তাকে দিয়ে দিতে হবে। তা আপনি কি করবেন? আচ্ছা বলো, যদি পিপাসা লাগে পানি পান না করে জীবন বাঁচবে?
না,
তাহলে রাজত্বরই বড় না পানি বড়?
পানি বড়।
তো সে বলে যে আমার রাজত্বের অর্ধেক দিয়ে হলো আমি পানি পান করবো। কয়বার পান করেন? বিসমিল্লাহ বলে। তো বিসমিল্লাহ রহমান রহিম বলে বাদশা হারুন রশিদ পান করছে। এবার বাদশা বাহলুল বল, বাদশাকে বাহলুল বলে, আচ্ছা বলেন তো পানি পান করার পরে পেশাবের ব্যাগ হয় না? সে বলো, আপনার পেশাব বন্ধ হয়ে গেছে। একজন হেকিম বা ডাক্তার, তার কাছে অর্ধেক গ্লাস পানি আছে ওষুধের মতো, এটা পান করলে পেশাব বাহির হবে, না হলে বাহির। তবে সেই পানিটা বিক্রি করবে, বিনিময় হলো তার রাজত্বের অর্ধেক দিয়ে দিতে হবে আপনাকে, আপনার রাজত্বের অর্ধেক তাকে দিয়ে দিতে হবে। তো কি করবেন? তোমরা হলে কি করবে?
দিয়ে দিন।
কি লেগে পেশাব একটু না হলে কি হয়েছে, রাজত্বের তো ঠিক আছে, বুঝো নাই কথা? পেশাব ঠিক মতো না হলে মানুষটা বাঁচবে?
না,
কথা বলো। তো বাচ্চা বলে যে না, আমার দ্বারা সম্ভব না, আমি বাচ্চাই দিয়ে দিব অর্ধেক। তখন বাহলুল বলে যে বাচ্চা যা আপনারা দেখেন, আপনার পুরা রাজত্বরই এক গ্লাসের বিনিময়ে শেষ, ঠিক না? আগে অর্ধেক পানি খাইছে কতটুকু দিয়া,
অর্ধেক।
আর এখন অর্ধেক খাইতেছে কতটুকু দিয়া? কথা বুঝাতে পারতেছি? তাহলে বিসমিল্লাহির রহমানির রহিম এটা খুব গুরুত্বপূর্ণ আমল। বলো, এটা খুব গুরুত্বপূর্ণ কি?
আমল।
এই জন্য আল্লাহ তাআলা আমাদের সবাইকে প্রতিটা ভালো কাজের শুরুতে বিসমিল্লাহির রহমানির রহিম পড়ার তৌফিক দেন।
আমিন।
সবাই আমিন বলো।
আমিন।
এখন থেকে বিসমিল্লাহির রহমানির রহিম বলে বলে ভালো কাজ শুরু করবা কে কে?
ইনশাআল্লাহ।
দেখো হাত নামা। খাবারের শুরুতে দোয়া বলে গেলে কি দোয়া পড়ে?
হাদিসে আছে যখন খাবারের শুরুতে বিসমিল্লাহ বলে না, তখন ওই শয়তানও তার সাথে খাবারের শরীক হয়। যখন বিসমিল্লাহ আউয়ালাহু আখিরু বলে তখন শয়তান বমি করে দেয়। এরকম একটা ঘটনা হাদিসে আছে, রাসূল হাসছেন। এই জন্য আমরা যে কোনো ভালো কাজের শুরুতে কি বলবো? বিসমিল্লাহ বলবো ইনশাআল্লাহ। বলো। এক নম্বর গেল। এবার আসো দুই নম্বর। কয় নাম্বার? মনোযোগ আসেনি? এক নম্বরে কি আলোচনা করলাম?
বিসমিল্লাহির রহমানির রহিম।
যে কোনো ভালো কাজের শুরুতে কি হবে?
বিসমিল্লাহ।
তিন নাম দুই নাম্বার, প্রত্যেক ভালো কাজকে ডানকে প্রাধান্য দেওয়া। বলো,
প্রত্যেক ভালো কাজকে ডানকে প্রদান
প্রত্যেক ভালো কাজে ডানকে।
প্রদান
তুমি খাবা কোন হাতে, পান করবে কোন হাতে, কোরআন শরীফ নিবে কোন হাতে, বলো ওযু করবে কোন হাতে, বলো পানি খাবে কোন হাতে।
ডান হাতে, ডান হাতে, ডান হাতে, ডান হাতে, ডান হাতে,
প্রত্যেক ভালো কাজের শুরুতে কি দেওয়া?
ডান
মসজিদে যাবে কোন পা?
ডান পা, ডান পা,
বলো মসজিদে যাবে কোন পা?
ডান পা,
মনে রাখো একটা উসুল, সূত্র মনে রাখো, যেই কাজে শুরু হবে ডান সেই কাজে শেষ হবে বাম, যে কাজে শুরু হবে ডান সেই কাজে শেষ হবে, আর যে কাজে শুরু হবে বাম সেই কাজে শেষ হবে। মনে করো মসজিদে ঢুকার সময় কোন পা? বলো। বের হওয়ার সময়, বাথরুমে ঢুকার সময় আর বের হওয়ার সময়। প্রত্যেক ভালো কাজের শুরুতে ডানকে অগ্রাধিকার দিবে, প্রত্যেক নিম্ন মানের কাজের সাথে বামকে অগ্রাধিকার দিবে। জামা গায়ে দিবে আগে কোন হাতা?
ডান হাতা, বাম হাতা,
খুলবে, জুতা পায়ে দিবে, খুলবে, মসজিদে ঢুকবে, বের হবে, বাথরুমে যাবে, বের হবে।
ডান, বাম, ডান, বাম,
তাহলে এই সূত্র মনে রাখো, যে কাজে শুরু হবে ডান সে কাজে শেষ হবে, আর যে কাজে শুরু হবে বাম
ডান, ডান।
সে কাজে শেষ হবে ডান। কথা কি বুঝাইতে পারছি? আল্লাহ তাআলা আমাদেরকে বুঝার তৌফিক দেন, সবাই বলি আমিন।
আমিন।
এবার আসো একটা হাদিস শোনাই। এই যে আমি বারবার তোমাদেরকে সতর্ক করি বাম হাতে কিছু খাইবা না, কেন? এটার কারণ তো আছে, তাই না? কারণটা কি? ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম লা ইয়াকুল লা ইয়াকুলু আহাদুকুম বিশিমালিহি ওয়া লা ইয়াশরাবু বিশিমালিহি ফাইন্নাশ শাইতানা ইয়াকুলু বিশিমালিহি ওয়া ইয়াশরাবু বিশিমালিহি। তিরমিজি শরীফের হাদিস। এই বয়ানগুলো আমি কয়েক বছর আগে, অন্তত দশ বছর আগে রেডি করছি। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, তোমরা বাম হাতে পান করিও না, বাম হাতে খাইও না। কেন? শয়তান বাম হাতে খায়,
বাম হাতে পান করে।
বলো না? আচ্ছা, আমরা কি আল্লাহর গোলাম না শয়তানের গোলাম?
আল্লাহ, আল্লাহ,
সবাই বলো। ভাই কাজ শেষ হয়েছে নিচে? আচ্ছা বসো। আমরা কি আল্লাহর গোলাম না শয়তানের গোলাম?
আল্লাহ।
আল্লাহ কি বলছেন?
ডান হাত দিয়ে খাইতে, ডান হাত দিয়ে পান করতে। শয়তান কি বলে? তাহলে যে ডান হাত দিয়ে খায় পান করে সে আল্লাহর গোলাম, আর যে বাম হাত দিয়ে খায় পান করে সে শয়তানের। বিড়ি যারা খায় এরা বাম বাম হাত দিয়ে বিড়িটা খাক, সমস্যা নাই, এটা তো নাপাক। এটা কি দেখবে অনেক ভদ্রলোক আছে, বা ডান হাতে চা বাম হাতে বিড়ি, আর কয় যে আমি কি গুনাহ করি। কি কয়? খায় ডান হাতে আর বাম হাতে, আমি কি গুনাহ করি, আর চোখ দিয়ে টিভি দেখতেছে, কোন গুনাহ উনি করতেছে না, না? তাহলে প্রতিটা ভালো কাজের শুরু হবে কি, শেষ হবে বাম। আমরা ডান হাত দিয়ে খাবো, আজকে থেকে ওয়াদা করো বাম হাত দিয়ে আমি খাবো না, পান করবো না ইনশাআল্লাহ। তো হাত নামাও। এখন একটা মাসালা, তুমি ভাত খাইতেছো, এখন পানি খাওয়া দরকার, যদি হাত দিয়া পানির গ্লাস বা মগ নাও তাহলে সেখানে ময়লা লাগতে পারে, খাবারের জুটা লাগতে পারে। তাহলে বাম হাত দিয়ে খাবা, পিছনে বাম হাত ডান হাত দিয়ে লাগাবা। তার মানে আল্লাহরে বুঝাইলাম, আল্লাহ আমি এখন অপারগ হইয়া বাম হাত দিয়ে খাইতেছি, তবে ডানটা লাগাই রাখছি। কথা কি বুঝাইতে পারলাম? আল্লাহ তাআলা আমাদেরকে আমল করার তৌফিক দেন, সবাই বলি আমিন। এবার একটা গল্প শোনাই, শুনবানি? আল্লামা নুরুল ইসলাম এনায়েতপুর রহমতুল্লাহ আলাই, আমাদের শস্যদি মাদ্রাসার মোহতামিম ফেনীর, উনি একবার হোটেলে খানা খাইতে বসছে। কি খাইতে বসছে? তো খানা খাইতে বসছে, মুরগির গোশত দিয়ে খাইছে। তো মুরগির গোশত, দেশি মুরগির গোশত, হাড্ডি গুলা চাবাইতে একটু মজা লাগে না? তো উনি হাড্ডি গুলা চুষতেছে, চাবাইতেছে, প্লেট চাটি খাইতেছে। তো এক ভদ্রলোক, জেন্টেলম্যান, ইংলিশে এটাকে কি বলে? জেন্টেলম্যান, ভদ্রলোক। আচ্ছা, তো উনি এবার ওয়েটারকে ডাক দিছে। ওয়েটার বুঝনে, মেসিয়ার, মেসিয়ার বুঝো না, যে কাজ করে তারা, এদিকে আসো তো, তারা জিজ্ঞেস করতেছে, ক বলো তো দেখি আমাদের দেশে কুকুরগুলা কি খায়? কনাকা কুকুরে কি খায়? ওই মেসিয়ার উত্তর দেওয়ার আগে হুজুর উত্তর দিতেছে। যে বেড়া এই প্রশ্ন করছে, জেন্টেলম্যান ভদ্রলোক, এই বেড়া ডাইন হাতে সিগারেট খাইতেছিল, বাম হাতে চা খাইতেছিল। কও না। তখন নুরুল ইসলাম এনায়েতপুর রহমতুল্লাহ আলাইহি বলতেছে যে ওহো, আমাদের দেশের কুত্তাগুলো এখন ভদ্রলোক হয়ে গেছে। কি কি হয়ে গেছে? কুত্তাগুলো এখন কি হয়ে গেছে? আমাদের দেশের কুত্তাগুলো এখন ডাইন হাতে বিড়ি খায়, বাম হাতে চা খায়। বুঝছো নি কথা? যেই মার্কা আজরাইল, ওই মার্কা রূহ। বেচারা সুফ হয়ে গেছে, মনে করছে ওলামা তোলাবা কিচ্ছু বুঝে না, কিচ্ছু জানে না। আল্লাহ তাআলা আমাদেরকে বুঝার তৌফিক দেন, সবাই বলি আমিন। আচ্ছা, এই একটা গুরুত্বপূর্ণ বিষয় আমরা আলোচনা করলাম, তাই না? এবার এই দুই নম্বর অংশে আরেকটা বিষয়, উপরের দিকে উঠার সময় কি বলা? সবাই বলেন।
কেন? আমি যখন উপরের দিকে উঠতেছি মনে হইতেছে আমি বড়, আমার ভিতরে অহংকার আসতেছে। তাহলে আমি বললাম আল্লাহু আকবার, আল্লাহ আমি বড় ন, আপনি বড়। কে? তোমাদের তিন তলায় উঠতে হয়, প্রতি সিঁড়ি উঠার সময় কি বলবা? আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। নিচের দিকে নামার সময় কি বলা? সুবহানাল্লাহ, বলো সুবহানাল্লাহ। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কেমনে তাসবিহ পড়তে জানো না? সুবহানাল্লাহ সুম্মা ওয়াকাফা সুম্মা ক্বালা সুবহানাল্লাহ সুম্মা ওয়াকাফা সুম্মা ক্বালা সুবহানাল্লাহ। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুরূদ শরীফ তাসবিহ পড়তেন এইভাবে, সুবহানাল্লাহ নিঃশ্বাস ফেলতেন, এরপর আবার পড়তেন সুবহানাল্লাহ, এরপর নিঃশ্বাস ফেলতেন, এরপর পড়তেন সুবহানাল্লাহ। আমাদের তসবিহ যে যেই পরিমাণ জোরে চলে রে, তসবিহ পর্যন্ত আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ নাউজুবিল্লাহ নাউজুবিল্লাহ করে, এইভাবে না, কিভাবে পড়তে হবে? সুবহানাল্লাহ, এরপরে সুবহানাল্লাহ, নিঃশ্বাস ফেলে ফেলে পড়তে হবে। তাহলে নিচের দিকে নামার সময় কি কথা বলে না?
সুবহানাল্লাহ,
নিচের দিকে নামার সময় কি?
সুবহানাল্লাহ,
নিচের দিকে যখন আমি নামতেছি এটা অপমানের মতো, তার মানে আল্লাহ আমি নিচের দিকে নামার বান্দা হিসেবে সম্ভব, কিন্তু আপনি নিচ থেকে পবিত্র, আপনি ছোট হওয়া থেকে পবিত্র, আপনি আমি গুনাহগার, আপনি পবিত্র। ও আমাদের করাচির হযরতওয়ালা আমাদের দাদা পীর রহমতুল্লাহ একটা চমৎকার কথা কয়, বান্দা যখন বলে সুবহানাল্লাহ, বলো
সুবহানাল্লাহ, আল্লাহ
সুবহানাল্লাহ মানে কি? আল্লাহ আপনি পাক, আল্লাহ আপনি পাক, আল্লাহ আপনি পাক। তখন আল্লাহ বলেন, বান্দা তুই আমারে পাক না বললেও আমি পাক, কম বললেও আমি পাক, বেশি বললেও আমি পাক, সব সময় বললেও আমি পাক, কোন সময় না বললেও আমি পাক, তবে তুমি যে আমাকে পাক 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 বলতেছ, আমি না তোমাকে গুনাহ থেকে পাক করে দিলাম। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ,
মনে থাকবে ইনশাআল্লাহ। তাহলে উপরের দিকে ওঠার সময় কি, নিচের দিকে নামার সময়, সমতল ভূমিতে চলার সময়
আল্লাহু আকবার, সুবহানাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ।
লা ইলাহা। এবার আসো তিন নম্বর আমল, সেটা কি? সেটা হলো বেশি বেশি সালাম দেওয়া। বলেন,
বেশি বেশি সালাম দেওয়া,
যাকে চিনবো তাকেও সালাম দিব, যাকে চিনবো না তাকেও, আমি আমার ওস্তাদকেও সালাম দিব, আমি আমার ছাত্র ভাইকেও সালাম দিব, আমি আমার মাকেও, মানে সালামের ব্যাপারে প্রতিযোগিতা হওয়া।
সালাম দেব।
হাদিসে আছে আল বাদিউ বিস সালাম বারিউ মিনাল কিব, যে ব্যক্তি আগে সালাম দেয় তার কোনো অহংকার নাই।
সুবহানাল্লাহ,
কেন আমি আগে সালাম দেই না কেন? আমি মোহতামিম, আমি কি কথা কও না কা? আমি মোহতামিম, আমি কেন সালাম দিব? আমাকে হুজুররা সালাম দিবে, আমাকে ছাত্ররা সালাম দিবে। এটা অহংকার। এটা কি?
অহংকার।
ফুটবল চিননি? ফুটবল কথা বলো না।
জি।
ফুটবলের ভিতরে কি ঢুকছে? বাতাস, ফার্ম ফার্ম, অহংকার ঢুকছে। অহংকার ঢুকার পরে এবার এই ফুটবলের এক ম্যাচে বাইশ জন প্লেয়ার, এদিকে এগারো জন ওইদিকে এগারো জন, সবাই কি করে? হ্যাঁ, লাথে লাথায় লাথি দে, কি দে? কথা বলো না, কেন লাথি খেলো?
অহংকারের কারণে।
অহংকার কারণে। আর রসুল বলেন আল বাদি বিসসালাম বারিউম মিনাল কিবর, যা আগে সালাম দে তার কোনো অহংকার নাই। সুবহানাল্লাহ বলো। হক্কুল মুসলিমে আলাল মুসলিমি খমস, মুসলমানের উপরে মুসলমানের পাঁচটা হক আছে, তার ভিতরে একটা হলো রদ্দুস সালাম। কেউ যদি তোমার সালাম দেয়, সালামের কি দেওয়া? বলো বলো। আমরা বেশি বেশি আগে আগে সবাইকে শুদ্ধ করে সব সময় সালাম দিব ইনশাআল্লাহ। এখন থেকে তোমরা আমাকে দিবা, আমিও তোমাদেরকে দিব। ছোট বড়কে দিবে, বড় ছোটকে দিবে, স্বামী স্ত্রীকে দিবে, স্ত্রী স্বামীকে দিবে। ওমা, অনেক ফোলা কয় যে হুজুর মারে কেমনে সালাম দে, তো মার কাছে কেমনে টাকা চায়, হুজুর আব্বারে কেমনে সালাম দে, শরম লাগে। তো আব্বারে আব্বা দেখতে শরম লাগে না? সালামে চারটা দোয়া আছে, কয়টা? আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ ওয়া বারাকাতু ওয়া মাগফিরাতু। আল্লাহর আপনার উপর শান্তি বর্ষণ করুক, রহমত বর্ষণ করুক, বরকত বর্ষণ করুক, আল্লাহ আপনারে ক্ষমা করে দিক। কয়টা দোয়া? আচ্ছা, এই চারটা দোয়া কি আমার গ্রামের চা দোকানদারের বেশি দরকার না আমার আব্বার বেশি দরকার? বলো না। আমার রাস্তার ম্যাডামের বেশি দরকার না আমার মায়ের বেশি দরকার? আচ্ছা, আমার অন্য মানুষের বেশি দরকার না আমার ওস্তাদের বেশি দরকার? অন্য মানুষের বেশি দরকার না আমার সাথী ভাইয়ের বেশি দরকার? বলো। এই জন্য হাদিসে আছে যে ব্যক্তি সালামটা পুরো দিবে, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু ওয়া মাগফিরাতু, আল্লাহ তাআলা তার আমলনামায় চল্লিশ নেকি দিবেন। সুবহানাল্লাহ। সালামের কিছু আদব আছে। তোমার যদি কেউ সালাম দেয় আসসালামু আলাইকুম, তাহলে তুমি উত্তরে বাড়াইবা ওয়া আলাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ। তোমাকে যদি কেউ সালাম দেয় আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ, তাহলে তুমি উত্তরে বলবা ওয়া আলাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। তোমাকে যদি কেউ সালাম দেয় আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু, তাহলে তুমি উত্তরে বলবা ওয়া আলাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু ওয়া মাগফিরাতু। তোমাকে যদি কেউ সালাম দেয় আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু ওয়া মাগফিরাতু, তুমিও বলবা ওয়া আলাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু ওয়া মাগফিরাতু। আরো কয় ওয়া হাদায়াতু ওয়া জান্নাতু ওয়া জাহান্নাম, এগুলো শয়তানি, এগুলো কোরআন হাদিসে নাই, বুঝছো না? এগুলো বর্ডার না, এগুলো কোরআন হাদিসে নাই। মনে থাকবে ইনশাআল্লাহ। মনে রাখো, সালাম দেওয়া সুন্নত, সালাম দেওয়া কি?
সুন্নাত।
কিন্তু সালামের জবাব দেওয়া, তাহলে তুমি সুন্নত আদায় করবা না ওয়াজিব আদায় করবা?
ওয়াজিব।
কথা বলে না। সুন্নত করলে সওয়াব আছে, না করলে গুনাহ নাই। ওয়াজিব না করলে গুনাহ আছে। কোনটা করবা?
ওয়াজিব।
ওয়াজিব।
দুইটাই দুইটাই
বলো। তার মানে আমাদের একজন উস্তাদ আছেন, এখনো আছেন আলহামদুলিল্লাহ, আমাদের মন্দার হুজুর আলী আহমদ সাহেব হুজুর। আমরা বুখারী শরীফ পড়ছি, মেশকাত পড়ছি। হুজুরের পড়াটা যেন এমনি লোকমা বানাই মুখে ঢুকে দেওয়ার মতো। হুজুরকে আমরা অপেক্ষায় আছি, হুজুর আসতেছে আসতেছে, অপেক্ষায় আছি, মানে এইম করে আছি, সালাম দিব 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 দিব, এমনি মুখ থেকে বাইর করছি হুজুর আসসালামু আলাইকুম, হুজুর আগে সালাম দিয়ে ফেলতো। এই জন্য আমরা সব সময় আগে সালাম দেওয়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ। বলো বলো। সালামের প্রচার প্রসার হইলে সালামে কাছের মানুষ দূরের মানুষকে কাছে আনে, কাছের মানুষকে আরো কাছে আনে, শত্রুকে বন্ধু বানায়, পরকে আপন বানায়। বলো ইনশাআল্লাহ। মনে করো তুমি এক জায়গায় গেছো, মনে করো বড় জোরে তোমারে মারবো, কোন একটা শাস্তি দিবে, তুমি বা যাইয়া কি করে আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ, হুজুর কেমন আছেন? এখন বেড়া হুজুরে তোমার মারার থাকলেও মারিব নি, কথা বলো না। এক শত্রু আছে তোমার, তোমার দেখলেই মানে কি লইব, ফিরাইব, গালি দিব। এখন তুমি তার সামনে যাইয়া আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ, তার রাগ ঠান্ডা হবে কিনা বলো? তাহলে এখন থেকে আমরা তিনটা আমল করবো ইনশাআল্লাহ। বলো ইনশাআল্লাহ। কথা শেষ। তাহলে এবার আসো রিভিশন দাও। এক নম্বর, এক নম্বরে কি বলছিলাম? প্রতিটা ভালো কাজের শুরুতে কি বলা? দুই নম্বরে দুইটা অংশ বলছিলাম। ক পয়েন্টে কি বলছিলাম? ডান দিকে ভালো কাজকে ডানকে প্রাধান্য দেওয়া, নিম্নমানের কাজে বামকে, যে কাজে শুরু হবে ডান, যে কাজে শুরু হবে বাম, উপরের দিকে ওঠার সময়, নিচের দিকে নামার সময়, সমতল ভূমিতে চলার সময়। এখন তোমরা নিচের দিকে চাও নামার সময় গুম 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 শোনা যায়, সুবহানাল্লাহ শোনা যায় না। উপরের দিকে ওঠার সময় ঠাস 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 শোনা যায়, কিন্তু আল্লাহ আল্লাহু আকবার শোনা যায় না। এখন থেকে হবে আমল ইনশাআল্লাহ। আল্লাহ আমাকে, আমাদের এই বাচ্চাগুলোকে, আমাদের ওস্তাদ, ছাত্র, শিক্ষক, অভিভাবক, এলাকাবাসী যারা আমাদের কথা শুনবে সবাইকে, আমাকে, আমাদের সবাইকে আমল করার তৌফিক, তাকদীর দান করেন। আল্লাহ তাআলা আমাদের প্রত্যেককে আমল করাকে সহজ করে দেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।